বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আপনারা যে সকল পার্শ্ব শিক্ষক রয়েছেন প্রাইমারি, আপার প্রাইমারি, মাধ্যমিক স্তরের এবং SSK, MSK, অস্থায়ী চুক্তিভিত্তিক যে সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং কর্মচারী রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা আজকের ভিডিওতে আমি দিতে চলেছি। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের দাবি দাওয়া নিয়ে আপনারা সরকারের কাছে বারংবার সমাবেশ করেছেন, আন্দোলন করেছেন এবং মিটিংও করেছেন এবং শিক্ষামন্ত্রীর কাছ থেকে আপনারা কিছুটা বিষয়ে আশ্বস্তও হয়েছেন, কিন্তু সেটা অর্ডার আকারে এখনও পর্যন্ত পেশ করা হয়নি বা শিক্ষামন্ত্রী এখনও পর্যন্ত ইলেকশনের পর সেই নিয়ে কোনো তৎপরতা দেখাননি। তো এমতো অবস্থায় আপনাদের স্থায়ী বেতন কাঠামো চালু, ইপিএফ চালু থেকে শুরু করে আপনাদের যে অবসরকালীন ভাতার কথা বলা হয়েছে সেই সব বিষয়ে কোনো নির্দেশিকা আসেনি। এরকমই একটি পরিস্থিতিতে আজকে কলকাতাতে পার্শ্ব শিক্ষক যে সমস্ত সম্মে মানে সংগঠন রয়েছে প্রত্যেকে কিন্তু এক জায়গায় একত্রিত হয়ে তারা আজকে তাদের অগ্রসর বা অগ্রগতি নিয়ে তারা একটি মিটিং করেছে এবং সেখান থেকে যে বার্তা উঠে এসেছে খুবই গুরুত্বপূর্ণ। পার্শ্ব শিক্ষক ঐক্য যে সম্মেলন বা যে সংগঠন রয়েছে প্রত্যেকের মধ্যেই যে আলোচনা হয়েছে সেখান থেকে তারা এটাই বলেছেন যে তাদের সর্বশেষ সম্মেলন বা সমাবেশ হয়েছিল বারোই মার্চ ইলেকশনের আগে এবং এসপিডির কাছে তাদের দাবি দাওয়া নিয়ে এই বিভিন্ন যে দাবি দাওয়া দেখতে পাচ্ছেন সেই দাবি দাওয়া নিয়ে তারা যে ফাইল জমা দিয়েছে সেটা জুলাই মাসের মধ্যে শিক্ষামন্ত্রীকে অর্ডার আকারে পেশ করতে হবে, এই নিয়ে তাদের আবেদন রয়েছে। এবং আপনারা জানেন গত দুটো সমাবেশে শিক্ষামন্ত্রী যেমন ডায়মন্ড হারবার এবং বারাসাতে গিয়ে তিনি যে ধরনের কথা বলেছেন সেগুলো যাতে অর্ডার আকারে এই জুলাই মাসের মধ্যে পেশ করে সেটাই তাদের দেখার। এবং ঐক্যবদ্ধ আন্দোলন থেকে যে কথা এবং যে মিটিং থেকে তারা জানিয়েছেন সেটা হচ্ছে গিয়ে আজকের মিটিং থেকে যে তথ্য তারা উঠে এসেছে তারা দু মাস অপেক্ষা করবে, কারণ ইলেকশনের পর দু থেকে আড়াই মাস সময় চেয়ে নিয়েছিলেন শিক্ষামন্ত্রী, তারপর তাদের বেতন বৃদ্ধির বিষয়টা তাদের দাবি দাওয়াগুলো পূরণের কথা অর্ডার আকারে পেশ করবেন শিক্ষামন্ত্রী, এই কথাটা তিনি বলেছিলেন এর আগের বৈঠকে। তো সেই অনুযায়ী দু তিন মাস যদি সময় দেওয়া হয় তো আগস্ট মাসটাই হচ্ছে লাস্ট নির্ধারিত সময়সীমা, তারপর সেপ্টেম্বর মাসে কিন্তু জোরতর আন্দোলনে তাদেরকে ঐক্যবদ্ধভাবে বেরোতে হবে, কারণ সরকারের যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সেখান থেকে আগস্ট মাস অর্থাৎ জুলাই আর আগস্ট এই দুটো মাস অপেক্ষা করবেন তারা। আজকের মিটিংয়ে এই সিদ্ধান্তই হয়েছে, এরপর আর অপেক্ষা করা যাবে না, কারণ সরকার বলেছিল যে মানে শিক্ষামন্ত্রী বলেছিলেন যেটা যে ইলেকশনের পর দু থেকে আড়াই মাস তাদেরকে সময় দিতে হবে বিষয়টাকে গোছানোর, তারপর তাদের বেতন বৃদ্ধির নির্দেশিকা আসবে এবং স্থায়ী বেতন কাঠামো চালু থেকে শুরু করে প্রত্যেকের। আপনারা জানেন ইলেকশনের মধ্যেই বিভিন্ন দপ্তরের অস্থায়ী কর্মচারীদের বেতন কিন্তু বৃদ্ধি হয়েছে, শুধুমাত্র SSK MSK থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক এই এডুকেশন ডিপার্টমেন্টের কোনো রকম নির্দেশিকা আসেনি, বেতন বৃদ্ধি তো হয়নি। তো সেই জায়গা থেকে ইলেকশনের অজুহাত দিয়ে যে ইলেকশনের নোটিফিকেশান বেরিয়ে যাওয়ার পর যে বেতন বৃদ্ধি হয় না, এর মধ্যে কিন্তু আপনারা দেখে নিয়েছেন যে এই বেতন বৃদ্ধি হয়েছে অন্যান্য ডিপার্টমেন্টে, শুধুমাত্র আপনাদের ডিপার্টমেন্টে কিন্তু কোনো রকম নির্দেশিকা আসেনি। তো এমতো অবস্থায় দু মাস ওয়েট করার পর যদি দেখা যায় সরকারের তরফ থেকে কোনো রকম কোনো গ্রিন সিগন্যাল নেই, তাহলে কিন্তু ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেছে বিভিন্ন সংগঠন যারা আজকে মিটিং করেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা যদি না আসে আপনাদের জন্য, নেতৃত্বরা কিন্তু বৃহত্তর আন্দোলনের দিকে যাবে। কারণ এরপর ওয়েট করতে গেলে আবার কবে ইলেকশন আসবে, আবার বিষয়টা আপনাদের এসপিডির কাছ থেকে ফাইলটা যদি অর্ডার আকারে না আসে শিক্ষামন্ত্রীর তরফ থেকে, তাহলে কিন্তু বিষয়টা বাজে দিকেই যাবে। তো নেতৃত্বরা বসে নেই, তারা তাদের মতো করে আন্দোলন, তাদের মতো করে মিটিং, আলোচনা সমস্তটাই করছে। পঁয়তাল্লিশ হাজার যে পার্শ্ব শিক্ষক রয়েছেন, আপনারা প্রত্যেকের কথা ভেবেই কিন্তু তারা তাদের মতো করে আলোচনা করেছে। সরকারের যে সংগঠন সেই তাদের কাছেও তারা আর্জি জানিয়েছে, তারাও যেন বিষয়টা সরকারের কাছে অনবরত পৌঁছে দিতে থাকে। তো দেখা যাক আপনাদের জন্য সুদিন কত তাড়াতাড়ি আসে। তো জুলাই মাস আর আগস্ট মাস খুবই ভাইটাল, যাতে আপনাদের জন্য নির্দেশিকা বের হয়। আর যদি নির্দেশিকা না বের হয় তাহলে শিক্ষক দিবসের মধ্যেই তারপরে সেপ্টেম্বর মাসে কিন্তু কর্মসূচি গ্রহণ করতে চলেছে বিভিন্ন ধরনের সংগঠন, তারা একত্রিত হয়ে আপনাদের যে ঐক্যবদ্ধ সংগঠনগুলো রয়েছে। তো খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা আপনাদের জন্য ছিল। পরবর্তী ভিডিওতে এই ধরনের আপডেট পেলে অবশ্যই জানাবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।